এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। চলুন শুরু করা যাক কিভাবে দেখবেন ঘূর্ণিঝড় আম্ফানটি কোথায় রয়েছে। প্রথমে প্লে স্টোরে যাবেন, সার্চ দিবেন উইন্ডে, যে অ্যাপসটি আসবে সামনে ইনস্টল দিবেন। এখন ওপেন, ডান। পারমিশনটা চাইবে, পারমিশনটা অন করে দিবেন। এই যে দেখুন ঘূর্ণিঝড়টি এখানে রয়েছে, এটা জুম করে দেখতে পারবেন। ভয় নয়, সতর্ক থাকুন, সচেতন থাকুন, গুজবে কান দিবেন না। আর আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ সবাইকে। এবং আপনারা কী ধরনের ভিডিও চান সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানান, আমি সেই রিলেটেড আপনাদের ভিডিও দিয়ে হেল্প করব।